এইটা আমি কি শুনলাম, এইটা আমি কিছুক্ষণ আগে কি শুনলাম, তান্ডব সিনেমার ক্যামিও দিচ্ছে নাটকের সুপারস্টার, নাটকের অনেক বড় সুপারস্টার তারকা কে সে বুঝতেই পারতেছেন ভাই। তান্ডব সিনেমার ক্যামিও দিচ্ছে, তাও কি অ্যাটলি কুমারের খুব কাছের লোক। আমি অ্যাটলি কুমার কাকে বলি বুঝতে পারতেছেন তো? তার খুব কাছের লোক, তার খুবই ঘনিষ্ঠ একজন অভিনেতা, সে তান্ডব সিনেমার ক্যামিও দিচ্ছে। ভাই রে ভাই, ভয়ঙ্কর লেভেলের একটা ক্যামিও কিন্তু চলে আসছে। যা শুনতে পাচ্ছি, যা শোনা যাচ্ছে, ক্যামিওটা ওই ব্যক্তিরাই, নামটা বলে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তান্ডব সিনেমায় ক্যামিও নাকি দিয়েছেন মুশফিক ফারহান, মানে নাটকের সুপারস্টার যাকে ধরা হয়। মানে এক কথায় আমার কাছে মুশফিক ফারহানকে খুব ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে। আমার কাছে যে বেশ সুন্দর লাগে, তার অভিনয়গুলো খুব সাবলীল এবং কি বাস্তববাদী অভিনয়, মানে ওভার অ্যাক্টিং করে না। সেই মুশফিক ফারহানই কিনা তান্ডব সিনেমার কোনো একটি ক্যামিও চরিত্রে, যে ক্যামিও চরিত্রের জন্য এত নাটক, এত হাহাকার, এত কিছু হচ্ছে, সেই তান্ডব সিনেমা নাকি ক্যামিওতে কে? মুশফিক ফারহান, নাটকের সুপারস্টার, এখন বর্তমানে নাটকের হার্টথ্রব, একদম টপে আছে কিন্তু মুশফিক ফারহান। আপনারা জানেন মুশফিক ফারহান যে জেনা জানা অভিনেতা না, এখন খুব একদম একটা ভার্সেটাইল অভিনেতা হয়ে গেছে এখন। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন শাকিব খানকে নিয়ে কাজ করতে দেখে, শাকিব খানের সিনেমা দেখে আমরা যা তা ভাবে বলছি না, মুশফিক ফারহান ডেফিনেটলি একজন ভালো অভিনেতা। নিঃসন্দেহে চোখ বন্ধ করে বলে দেওয়া যাচ্ছে যে মুশফিক ফারহান একজন নাটকের সুপারস্টার। মানে নাটকের এখন আসলে তো কিছু ক্রেজ থাকে, নাটকের ক্রেজের মধ্যে কিন্তু one of the best artist হচ্ছে মুশফিক ফারহান। সো সেই জায়গা থেকে এখন ক্রেজ চলতেছে মুশফিক ফারহানের। সো সেই ক্রেজটাকে কাজে লাগিয়ে কি তান্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে মুশফিক ফারহানকে দেখা যেতে পারে। যেই সূত্র মারফত খবর পেয়েছি, তান্ডব সিনেমায় মুশফিক ফারহান 100% আছে। সে কোন চরিত্রে আছে সেটা পরের ব্যাপার, বাট যেহেতু মুশফিক ফারহান তান্ডব সিনেমায় আছে, অর্থাৎ সে ক্যামিও চরিত্রে থাকতে পারে। ওকে, সো তান্ডব সিনেমায় যদি মুশফিক ফারহান ক্যামিও চরিত্রে থাকে, তাহলে আমার কাছে ব্যাপারটা খুব স্বাভাবিক লাগবে, অস্বাভাবিক লাগবে না। ওই যে যাদেরকে প্রস্তাব করে তাদেরকে দেয় নাই, ডিরেক্ট প্রস্তাবটা মুশফিক ফারহান দেওয়া উচিত ছিল। আমি যা শুনতে পাইছি যে তান্ডব সিনেমায় ক্যামিও দিচ্ছে মুশফিক ফারহান। সো সবকিছু মিলিয়ে আশা করছি যে একটা ভয়ঙ্কর কিছু হবে। আর ক্যামিও তো ভাই সুপারস্টারই হয়, ক্যামিও কারা দেয়? যারা সুপারস্টার। সো নাটকের সুপারস্টার মুশফিক ফারহান। হ্যাঁ, এখানে যদি হচ্ছে সিয়াম ভাইকে নেওয়া হতো, শরীফুল রাজকে নেওয়া হতো, শুভ ভাইকে নেওয়া হতো, কিংবা হচ্ছে নিশু ভাইকে নেওয়া হতো, ব্যাপারটা আসলে ভালোই হতো, খারাপ হতো না। বাট যেহেতু মুশফিক ফারহানকে কাস্টিং করে ফেলেছে, যা শুনছি না এটাই সত্যি কথা, তান্ডব সিনেমায় কোনো একটি চরিত্রে কিন্তু মুশফিক ফারহান ঠিকই আছে। তো সেই চরিত্রটা ক্যামিও চরিত্রে, আমার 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 সূত্র বলছে কি, আমার থাকে না যে আমি একটা আনুমানিক একটা ধারণা করে বলতেছি যে তান্ডব সিনেমায় ক্যামিও মুশফিক ফারহানই থাকছেন। কারণ মেহেদী হাসান হৃদয়ের মারফতে মুশফিক ফারহান কিন্তু তান্ডব সিনেমায় ঢুকেছেন। সো সবকিছু মিলিয়ে ভাই অনেক কিছু বলা যাবে না, আপনারা বুঝে নেন। জাস্ট এতটুকু বলছি, তান্ডব সিনেমায় আমার যদি তথ্য সঠিক হয়, কিংবা আমার ধারণাও যদি সঠিক হয়, তাহলে তান্ডব সিনেমার ক্যামিও চরিত্রে একদম চোখ বন্ধ করে নাটকের সুপারস্টার মুশফিক ফারহান। হিসাব কি পরিষ্কার? আমার যেটা মনে হচ্ছে, আমার যেটা ধারণা হচ্ছে যে তান্ডব সিনেমায় মুশফিক ফারহানই ক্যামিও চরিত্রটা দিচ্ছেন। এখন কার কি ধারণা, কার কি বিষয় অবশ্যই আপনারা কমেন্ট করেন। যদি আপনাদের ধারণা থাকে যে কে সঠিক যদি জানেন অবশ্যই কমেন্টে জানান, নাহলে হচ্ছে ইনবক্সে নক করেন কে হতে পারে তান্ডব সিনেমার ক্যামিও ব্যক্তিটা, যেটা নিয়ে এত এত বেশি আলোচনা হচ্ছে। সো আমার যেটা মনে হচ্ছে, আমি যে খবর পেয়েছি সবকিছু মিলিয়ে তান্ডব সিনেমার ক্যামিওতে মুশফিক ফারহানই থাকছেন, যেটা আমার মন বলছে যে তান্ডব সিনেমার ক্যামিওতে মুশফিক ফারহান ই আছেন। আমার মনে হচ্ছে, আমি শিওর না, বাট আমি অনেক কিছু মিলাচ্ছি, আসলে অনেক কিছু মিলানোর চেষ্টা করছি। সো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে তান্ডব সিনেমায় ডেফিনেটলি মুশফিক ফারহান ক্যামিও চরিত্রে আছেন। সো আপনাদের কি মনে হচ্ছে, আদৌ মুশফিক ফারহান ক্যামিও চরিত্রে আছেন কিংবা আদৌ তাণ্ডবে আছেন কিনা সেটা আপনারা জানাবেন। তবে তাণ্ডবে মুশফিক ফারহান অবশ্যই আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।